তারেক রহমানের রুচি আর পাল্টালো না। ও তো নিজে ম্যাট্রিক পাস, ও 5 পাস আর বাইরে পছন্দ করে না। হবে না, তারেক রহমানের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু হবে না। রাবিশ, একবারে রাবিশ।
বিএনপির নেতৃত্ব দেয় জামাইয়ে বউ বলা আবার জমাতর ভিতরে ভিতরে আমির। বউ কি জমাতর আমির, জামাইও তো বিএনপির সভাপতি।
যদি দাঁড়িপাল্লায় ভোট দেন মাসি গো, ঘরের কোনো বাইরে দেন না, বুঝছেন নি? দাঁড়িপাল্লা ভোট দেয়ারি।
আমি একটা সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে। এইরকম বিএনপির লোক থাকার চাইতে আমাকে না দেয়, এইরকম বিএনপির জন্য আমাকে সমস্যা। আমি 16 সালে 5টা মামলার আসামি।
তোমাক মারছে কে কে সেটা বলো তুমি। কে কে মারছে প্রথমে?
আমার থানা হুকুমের আসামি।
আচ্ছা,
থানা, তারপরে মঞ্জুল এবং বাটা মমিন, বাটা মমিন সহ আসে, সাগর আসিয়া, তারপর দুলুর বেটা ইয়া আতিকুল, কালামের বেটা নয়ন, এরা সব আওয়ামী লীগ। এটা আজ থেকে 20 বছর হলে বিল করে আওয়ামী লীগের লোকজন লিয়া বিল করে ওরা আওয়ামী লীগের লোক। পরে আবার সাগরক ঢুকে দিছে আমাদের বিএনপির মধ্যে। বিএনপির মধ্যে ঢুকে দেওয়ার পরে সাগরক এখন বানাচ্ছে ওই আওয়ামী লীগের লোকের ব্যক্তি সভাপতি, 16টা আওয়ামী লীগ। এর মধ্যে সভাপতি বানা ওই আবার হামাক আসে আজকে মারছে। এটি একবার মারছে, মানে আমি বাজার গেছি মিনিট কাটানোর জন্য, ওটি আবার দেয় ওরা সগলি আসে, বাটা মমিন টমিন সবাই আসে মারছে আমার। 15-20 জন আসে সবাই মারছে আমার।
আমার বাবা মা রাজনীতি বিএনপি করে এবং পড়াশোনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি হচ্ছে শিবিরের ফ্যান হয়ে গেছি।
আপনার আব্বা আম্মা বিএনপি করে, কিন্তু আপনি পড়াশোনা করতে যাই শিবিরের ফ্যান হয়ে গেছেন।
হ্যাঁ, শিবিরের ফ্যান হয়ে গেছি কর্মকাণ্ড দেখে।
তাদের কর্মকাণ্ড দেখে।
হ্যাঁ,
যদি দাঁড়িপাল্লায় ভোট দেন মাসি গো, ঘরের কোনো বাইরে দেন না, বুঝছেন নি? দাঁড়িপাল্লা ভোট দেয়ারি অন আমরা আসি এসি ঘর আরে দাঁড়িপাল্লা দিবেন তো বলবেন। ধানের শীষকে ভোট দিয়ে চাইবেন, প্রয়োজনে 5 বছর পর আমরা চেঞ্জ করিয়ে লাগেন, কোনো সমস্যা নাই। এবার আমরা একটু সুযোগ দিয়ে দিবেন নি মাসি? ধানের শীষে ভোট দিবেন নি? আশীর্বাদে দিবেন তো কেন? ঠিক আছে।
পড়ালেখা কে করাইছে?
বিএনপির নেতৃত্ব দেয় জামাইয়ে বউ বলা আবার জমাতর ভিতরে ভিতরে আমির। বউ কি জমাতর আমির, জামাইও তো বিএনপির সভাপতি। কি মুসিবত মধ্যে আর সোনা পারা।
আপনি সালাকির মারে ছুটি আপনি এনো খাইছেন, আবার ওই খান এনো খান, ওন আবার কোন আমার কানে কান তোর আমার মেজাজ গরম। দলের একটু টিয়া দিল আমারে 1000 টিয়া, ওইটা খাইলে বলে 800 টাকা কোন 100 টাকা। তোর পানারা হয় না হামদি আশের মতো রাত আশের মতো
কথা শুনবেন?
রাত আশের মতো মায়ের।
তাইলে আপনি আপনার গতি কথা নাই।
তুই গাড়ি উঠে তাদের
দোকান গোলা যাম কইছি গোলা।
আমরা
হ্যাঁ,
এটা সরা, এটা সরাবি। তোর কোন শক্তি এখানে এক সালা দিয়ে এখানে দোকানদারি করতে ইচ্ছে, এটা নামা নিতে হবে। আর কমান হলো তো আর কিছু বলতে
পাওয়াটাই
আগামী কালকে সময় 6টার আগে তুই সালতার এগুলো সবাই বাজার
কথা কই
এই রাইতের ভিতরে মামা?
কি কইছেন
আমি কিছু বলি না। এই তোর মামার মারে চলি তোরে কইছে আমি ভালো তো, আমি ভালো, আমি বিগত এক বছর বালাগিরি দেখাইছি, ভদ্রতা দেখাইছি।
কথা কই
যদি ভদ্রতা না দেখাইতাম তোর মারে যদি তুই বলতে দিতি না যে আপনার কথা শুনলে কি আর দরকার?
আপনি এটার কি কইছেন? কথা কইবেন, আপনি কথা কইবেন, এটার কি?
মারিয়া এ মারিয়া দিলাম
মারিয়া না, বইয়েন না, বইয়েন না।
এই কবে দিতে
কি কইছ?
এই এই
এই কোন নেতাকে? কোন নেতাকে? কোন নেতাকে? কোন নেতাকে?
কোন জায়গায় ব্যবস্থা করবো আমরা? কেন বাইরে মন মারে একটা থাপ তোর কানা পড়তে তো গরম করে দেব খানকির পোলা। তোর মারছি তো থাপ রে তোরে মাইরালাম খানকির পোলা জায়গা আর চেক করে তো খানকির পোলা মারছি। কি কয় না কয় কি একটা পাগল হয়ে গেছে খানকির পোলা। বলে লাগছে, বলে লাগছে, ডাক দে খানকির পোলা, হন ডাক দে, আমি কথা কম খানকে মসজিদ একটা মাইরালাম, মসজিদ একটা মাইরালাম খানকে, মাইরালাম খানকে পোলা। 5,000 টাকা দিয়ে যাবে।
কি প্লিজ ডাক্তার ফুল মিনিং কি বলো তো?
বসো। বাহ, হায়রে ছাত্র, হায়রে ছাত্র দল, আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দেব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই, নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নাই। এমন যোগ্যতা নাই বলেই ডাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই রাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে, যোগ্যতা নাই বলেই চাকসুতে ওরা জিতে। চারটে ইউনিভার্সিটিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে। কারণটা কি? কারণটা যে আমাদের যোগ্যতা নাই, আমাদের মেধা নাই, আমাদের কর্ম নাই, সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই, ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই। Campus, college campus, high school campus, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই। আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি ক্ষমতায় নিবে ঠিক, কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না, যদি না আমরা মানুষের মন জয় করে চলতে না পারি। মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না, যে কারণে বলি 14 মাসে 14টা ভোট কমছে। ভোট কিন্তু 14টা কমে নাই, ভোট কিন্তু 14টা কমে নাই, ভোট অনেক বেশি কমছে। ঢাকা ইউনিভার্সিটিতে, চিটাগং ইউনিভার্সিটিতে, রাজশাহী ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কারা পড়ে? যারা মূর্খরা পড়ে, যারা কম মেধাবী তারা পড়ে। তারা কি সব চিটাঙ্গের পোলাপান পড়ে কিংবা রাজশাহী পোলাপান পড়ে? রাজশাহী ইউনিভার্সিটিতে মাদারগঞ্জের আছে না দুই চারজন? সারা Bangladesh থেকে রাজশাহীতে পড়তে যায়, সারা Bangladesh থেকে ঢাকায় পড়তে যায়, সারা Bangladesh থেকে চিটাগাঙে পড়তে যায়, জাহাঙ্গীরনগরে পড়তে যায়। Bangladesh এর সেরা মেধাবী ছেলে মেয়েগুলো পড়তে যায় এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। ওরা ভোট দেয় নাই। ওই ছেলে মেয়েগুলো কিন্তু মাদারগঞ্জে বসবাস করে, ওই ছেলে মেয়েগুলো কিন্তু মেলান্দহে বসবাস করে, সারা Bangladesh এ ওই ছেলে মেয়েগুলো বসবাস করে। ওই ছেলে মেয়েদের, ঢাকা ইউনিভার্সিটির ছেলে মেয়েদের প্রভাব নাই Bangladesh এ? রাজশাহী ইউনিভার্সিটিতে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে ওই ছেলে মেয়েদের প্রভাব নাই মাদারগঞ্জে? তার বাড়িতে, তার ঘরে, তার পরিবারে, তার আত্মীয় স্বজনের উপর আছে না?
নয় জিতিবে। এখন এই চারটে ভোট যে ধানের শীষ তোমার দিবেন, এই ধানের শীষ তো জিতিবে। আর তোমার জামাতিক দিয়ে একটা ভোট দিয়ে জিতিবে? তোমার কোন চারটে ভোট জিতিবে না একটা ভোট জিতিবে? চারটে জিতিবে।
জামাতের ভোট দেওয়া যাবে না।
তাইলে তাহলে শুনেন, ধানের শীষে দিতে হবে পাঁচটায়।
জামাতিক ভোট দেওয়া যাবে না।
ভোট নষ্ট করবেন না, নেন করেন কেন?
তুহিন ভাইকে সুযোগ করে দিতে হবে উন্নয়ন করার। এবং আপনার
যদি ভালো না থাকে, জমি কিনেও যদি পরিণাম ভালো না থাকে দেখা যাবে, ওটা দেখবো।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেটাই দেখবো আমি, সেটাই আমি দেখবো, সেটাই আমি দেখবো বলে দিলাম।
যান যান, ঠিক আছে যান।
আমি উপজেলা বিএনপির সভাপতি বলছি, আমি সেটাই দেখবো।
আমি তো জানি ভোট করা হয়েছে সভাপতি, আমি জানি না বিএনপি সভাপতি।
চলেন চলেন।
জামাতের কোনো চাঁদাবাজি আজ পর্যন্ত দেখি নাই। কম বেশি আমরা এই যে গাড়ি চালাই, আমাদের সবাই নিচে, কম বেশি এমন কোনো লোক নাই যে নেয় নাই। আমি লীগ নিচে, বিএনপিও নিচে, ওই যে আইছে হেই নিচে। আমাদের মানে ফুটবলের মতো, যে আহে হেই লাথি মারে। না, জামাত নেই, জামাত নাই নাই। তবে জামাত আশা করি এবার আমরা সবাই নিয়ত করছি যে জামাত আসুক। সবারই তো দেখলাম, এবার একটু জামাতটা দেখি। সারা Bangladesh এ আমি তো প্রায় জায়গায় যাই, দেখি যে এখন জামাতের সুনামটা বেশি দেখা যায়। সব চোরেরই দেখলাম, সব চোরই একই অবস্থা, যার যার গাড়ি হে হে বান্ধে, গরিবের লেগে কেউ দেখে না। ইনশাআল্লাহ আশা আছে যে জামাতই দেবো।
সবাই নির্বাচনে যায়,
প্রতিদিন কিন্তু আপনাদের কর্মকাণ্ডের কারণে জনপ্রিয়তা আপনাদের কমতেছে, জামাত ইসলামের বাড়তেছে।
এই জন্যই তো আপনার ভোটটা ডিলে করলে আপনাদের জনপ্রিয়তা বাড়বে।
সুতরাং আপনি আমাদেরকে নিয়ে টেনশন করেন না, না আপনি আমাদের, হ্যাঁ এটা ডিলে করলে সুবিধা, আপনার তলানিতে আরো নামবে, আমাদের আরো বাড়বে।
তো ওইটা ডিলে করবো কেন? তাহলে আমরা তাহলে ডিলে করবো কেন? তাহলে রাজনৈতিকভাবে কি আমাদের উচিত এটা ডিলে করা?
এই জন্য আপনাদের চাঁদাবাজিটা বন্ধ করে দিতে হবে।
না, চাঁদাবাজি তো আপনারা করতেছেন।
এবার খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা নিয়ে বাণিজ্যের অভিযোগ উঠেছে খোদ বিএনপি নেতাদের বিরুদ্ধে। জানা গেছে, মোটা অঙ্কের টাকা লেনদেনের বিনিময়ে অন্তত 4 জন গুরুত্বপূর্ণ আসামির নাম বাদ দেওয়া হয়েছে, যার কিছু তথ্য প্রমাণ ও ছবি ৭১ টেলিভিশনের হাতে এসেছে। দেখুন আশিক মাহমুদের অনুসন্ধান।
২০১৫ সালের ২০ এপ্রিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির প্রার্থী তাবিথ আউয়ালের নির্বাচনী প্রচারণায় অংশ নেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ওই সময় কারওয়ান বাজারের বাপেক্স ভবনের সামনে খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই হামলার পর সমালোচনার ঝড় ওঠে গোটা দেশে, যদিও তখন থানায় কোনো মামলা করতে পারেনি বিএনপি। জুলাই গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের ২২ আগস্ট তেজগাঁও থানায় হত্যা চেষ্টা মামলা হয়, যার প্রধান আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মামলার বাদী তেজগাঁও থানার ২৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বেল্লাল হোসেন। এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু বিপত্তি বেঁধেছে অন্যখানে। ৭১-এর কাছে অভিযোগ এসেছে টাকার বিনিময়ে এই মামলা থেকে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ আসামির নাম বাদ দেয়া হয়েছে। অভিযোগের সত্যতা জানতে অনুসন্ধানে নামে টিম ৭১। অনুসন্ধানকালে ৭১-এর হাতে আসে এই মামলার একাধিক এজাহারের কপি।
আমাদেরকে সবচেয়ে বড় একটা গিফট হিসেবে দিছে সালাউদ্দিনকে, যে হচ্ছে গিয়া 5 তারিখের পরে সে হচ্ছে গিয়ে আইনি প্রক্রিয়া মেনে Bangladesh এ চলে আসছে। মানে এমন একটা ভাব যে হচ্ছে গিয়া এই বিএনপিকে ভয় পাইয়া ভারত তাকে আমাদেরকে গিফট হিসেবে দিয়ে দিছে।
উনি সব জায়গায় হচ্ছে গিয়ে প্রবলেম তৈরি করতেছে। জুলাইয়ের সবচেয়ে বড় বাধা হচ্ছে উনি।
সবাই
আপনি প্রথমেই বলছেন চাঁদাবাজ, প্রথমেই শুরু করছেন, দ্বিতীয়বার আবার বলছেন
চাঁদাবাজ বলছি। আমি বিএনপি চাঁদাবাজ বলছি?
কাকে বলছেন?
আমি বিএনপি চাঁদাবাজি হচ্ছে।
কাকে বলছেন?
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব, আমি করবো তো।
ইলেকশন 8 মাস আগে হয়ে গেছে।
কোন ইলেকশন 8 মাস আগে হয়েছে?
যে ইলেকশনের কথা বলছেন, দুইটাই।
জাকসু ডাকসু দুইটাই?
কিসের দল করেন আপনারা? বিএনপি কথা বলেন, এর নাম বিএনপি। এই শূন্য নেতৃত্ব দিয়ে আর কদিন চলবে বিএনপি? ফাঁকা বুলি দিয়ে আর কদিন চলবে বিএনপি?
তারেক রহমানের বোঝার পাল্টালো না।
হ্যাঁ,
তারেক রহমানের রুচি আর পাল্টালো না। ও তো নিজে ম্যাট্রিক পাস ও ফাইভ পাস আর বাইরে পছন্দ করে না।
আপনার সাথে কন্ট্যাক্টের ভিত্তিতে যদি মানে ই হয়, মানে কমিটি হয়,
কিচ্ছু হবে না। তারেক রহমানের মাথা খারাপ হয়ে গেছে, কিচ্ছু হবে না। রাবিশ, একবারে রাবিশ।
সাথে যারা কন্ট্যাক্ট আছে তাদের রেকমেন্ডেশন, ওনার সাথে।
আরে উনি তো পছন্দই করে না কোনো ভালো লোককে, ভদ্রলোককে, যোগ্য লোককে। উনার পছন্দটাই তো ওরকম। এই জন্য দল তো করতে ইচ্ছা হয় না আসলে, এই দলটা করতে ইচ্ছা হয় না।